হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো সকল প্রকার বিয়োগ। সকল প্রকার বিয়োগ করতে গেলে আমরা আগেকার দিনে দশমিক এর বিয়োগ করেছিলাম। আজ আমরা শিখব বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল বিয়োগ করা, যা আমি বাইনারি এবং অক্টাল সম্পর্কে বিয়োগ করব এবং হেক্সাডেসিমাল আপনারা নিজে নিজেরা প্রশ্ন তৈরি করে অথবা গাইড বই এবং গাইডের প্রশ্ন নিয়ে আপনারা সলিউশন করবেন। একই নিয়ম, বাইনারি এর মৌলিক চিহ্ন হলো 0 আর 1, অক্টাল 0 থেকে 7 এবং হেক্সাডেসিমাল 0 থেকে 9 এবং এ থেকে এফ বিয়োগ করে, যা একই পদ্ধতি অনুসরণ করে। নিয়মসমূহ: যদি সংখ্যা সমূহ যদি ছোট থেকে বড় হয় অথবা লব যদি ছোট হয় এবং হর যদি বড় হয়, তাহলে বেস যোগ করতে হবে, তাহলে বেস যোগ করতে হবে। এবার সংখ্যাটি হবে বড়, মানে লব বড় এবং হর ছোট হলে বিয়োগ করা একদম সহজ। এখন আমরা বাইনারিতে পদ্ধতিতে বিয়োগ করব। এখানে আছে 1 এবং 1, একে 1 আর 1 বিয়োগ করলে হয় 0। আবার 1 আর 1 বিয়োগ করলে হয় 0। আবার এখানে 0, লব 0 এবং হর 1, হর বড়, তাই আমাদেরকে বেস যোগ করতে হবে। বেস হলো বাইনারিতে বেস 2 সমান এখানে 2, 2 মাইনাস 1 ইকুয়াল টু 1। আমরা এখানে বেস দিচ্ছি, তাই এটা এর সাথে 1 যোগ হবে সমান 2। 2 বসলে 2 এর বাইনারি কত? সংখ্যাটি যদি ছোট আর বড় হয় তা এই পদ্ধতি অনুসরণ করা হয়ে থাকে। এবং এর পরের ম্যাথটা হলো 0, এখানে লব আর হর, লব ছোট, ছোট, তাই বেস যোগ করতে হবে 2 মাইনাস 1 সমান 1, এখানে 1 হয়ে যাবে 1।
বিগ টেবল বলে 1 থেকে 1 বাদ দিলে 0, 1 থেকে 1 বিয়োগ করলে 0, এখানে 0 আর 1 সমান 2, সমান 2 থেকে যদি 1 বাদ দিলে 0 1, আর এখানে 2 যোগ করছি তাই এই এখানে 1 হবে, সমান 1 আর 1 বিয়োগ করলে 0, তা হবে 100, 100 আনসার। অথবা যদি আমরা যদি এর উপর যদি যোগ করি নো ইয়েস, যদি যোগ যদি কোনো যদি উদাহরণ না যদি বেস যদি যোগ না করে সোজা হবে, মানে লব যদি গিয়ে করে যদি বেস যদি যোগ করি তাই এখানে নিচে হবে সংখ্যার সাথে 0 আর 1, লব ছোট হর বড়, তাই লব বড় করতে হবে বেস দ্বারা বেস যোগ করতে হবে 2 মাইনাস 1 ইকুয়াল টু 1। এখানে আমরা বেস যোগ করছিলাম তাই এদিকে এটা মানে এটা এদিকে চলে আসবে সমান 1। যতবার যোগ করবো তার আগের সংখ্যা নিচের সাথে হরের সাথে এক যোগ হবে 1। এটা লব বড়, লব ছোট হর বড়, তাই আবার যোগ করতে হবে base 2, 2 মাইনাস 1 ইকুয়াল টু 1। এটা এখানে যোগ করছিলাম তাই এদিকে 2 হয়ে যাবে, সেই সমান এটার সাথে হরের এটার সাথে যোগ 1 যোগ হবে সমান 2, মানে 2 হয়ে যাবে, সমান এটা 2 হয়ে যাবে। 2 বড় হয়ে গেছে, লব ছোট হয়ে গেছে, তো যোগ করতে হবে 2 বেস সমান 3 হয়ে গেছে, 3 যোগ 2 সমান 1, এটা 1 হবে, 1 সমান এদিকে যোগ করছি বেস যোগ করছি তাই এদিকে এদিকে 1 হয়ে যাবে, তাই সমান 0 সমান 111। এখন আমরা অক্টাল পদ্ধতিতে যোগ করব। এখানে 0 লব ছোট হর বড়, তাই অক্টালে বেস হলো 8, তাই 8 যোগ করতে হবে। 8 থেকে 2 বিয়োগ দিলে 6, এখানে যোগ করছি তাই এখানের সাথে 1 যোগ হবে সমান 5, 5 5 মাইনাস করলে 0, 7, 7 থেকে 6 বাদ দিলে 1, এখানে 7 1 লব বড় হয়েছে তাই 6, এখানে 5 এবং 6, 5 ছোট হর বড়, লব ছোট হর বড়, তাই 5 যোগ করতে হবে, প্লাস এর সমান 13, 13 থেকে 6 5 সমান 7, 7 যোগ করছিলাম, তাই এদিকে এটা যোগ হবে +1 + 1 সমান 3, 6 থেকে 3 যেটা 3 সমান উত্তর 3 যথার্থ। বুঝতে হবে যদি যোগ, একটা কথা, যদি যোগ না করে করে চলবে, যদি যোগ হয় এখানে নিচে চলে আসবে। ইয়েস আর নো, নো ইয়েস। যদি আমরা বেস যোগ করি, যোগ করে এখানে হরের সাথে 1 যোগ হবে, যদি বেস যোগ, বেস যদি যোগ না করি কোনো 1 যোগ হবে না। এটাই হলো বিয়োগের একটি পদ্ধতি।